জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
দেশ থেকে পালাবো না বক্তব্যের পরেও লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতারা, কিন্তু সবারই কিছু তথ্য থাকলেও ওবায়দুল কাদের কোথায় আছেন এখনও তার নির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। পতিত আওয়ামী সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রাজধানীর মোহাম্মদপুরে আছে এমন তথ্য দাবি করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে সম্প্রতি বিভিন্ন গুজব ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে। কিছু সূত্রে দাবি করা হয়েছিল যে তিনি দেশ ত্যাগ করেছেন বা মারা গিয়েছেন। তবে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে জানান, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে তিনি জেনেছেন যে ওবায়দুল কাদের দেশে আছেন। ইলিয়াস হোসেনের এই দাবির পরেও ওবায়দুল কাদেরের সুনির্দিষ্ট অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের মৃত্যু সংক্রান্ত কিছু ভুয়া ফটোকার্ড ছড়ানো হয়েছে। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমোভ স্ক্যানার এই ফটোগুলোকে ভুয়া বলে নিশ্চিত করেছে। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ওবায়দুল কাদেরের সুনির্দিষ্ট অবস্থান সম্পর্কে কোনো নিশ্চিত সংবাদ পাওয়া যায়নি। তবে সাংবাদিক ইলিয়াস হোসেনের দাবি অনুযায়ী তিনি এখনও বাংলাদেশে অবস্থান করছেন।